আরো কাটা আছে ওখানে?
না কাটানি কাটতে হবে।
এখানে কয় মনের মতো হবে?
এখানে আট মণ হবে।
আট মণ হবে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন বিঘে আসতেছেন ধরেন স্বাভাবিক যে ভালো যে চাষি সে বিঘে দশ মন বারো মন পাচ্ছে সপ্তাহে সব।
জি জি। সপ্তাহে?
তবে এই কচুর চাষটা আসার পরের থেকে আমাদের কিন্তু আল্লাহর রহমত দিন ঘুরে এসেছে, ধানি ফসলই চলে না।
না, শুধু ধানই ফসল তো, ধান দিয়ে তো সারা বছর চলে না, চলে না।
আর এই যে সপ্তাহে আমাদের টাকা
আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে শুক্রবার, এক ভাই আসছে হচ্ছে মুন্সিগঞ্জ থেকে। ওনার সাথে এক সপ্তাহ আগে কথা হয়েছিল উনি আসবে। তো উনি হচ্ছে ছাব্বিশ বিঘা লতি চাষ করবে মুন্সিগঞ্জে। এই উদ্দেশ্যে ওনার আসা যে লতিটা কেমন হচ্ছে আর চারাগুলো দেখা যাবে যে চারাগুলো কেমন আছে। তো ওনার আসলে সব কিছু হলে উনি আর কি চারাটা নিয়ে যাবে, এই উদ্দেশ্যে উনি আসছে।
আরো কাটা আছে ওখানে?
না কাটানি কাটতে হবে।
এখানে কয় মনের মতো হবে?
এখানে আট মণ হবে।
আট মণ হবে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন বিঘে আসতেছেন ধরেন স্বাভাবিক যে ভালো যে চাষি সে বিঘে দশ মন বারো মন পাচ্ছে সপ্তাহে সব।
জি জি। সপ্তাহে?
তবে এই কচুর চাষটা আসার পরের থেকে আমাদের কিন্তু আল্লাহর রহমত দিন ঘুরে এসেছে, ধানি ফসলই চলে না।
না, শুধু ধানই ফসল তো, ধান দিয়ে তো সারা বছর চলে না, চলে না।
আর এই যে সপ্তাহে আমাদের টাকা, হ্যাঁ বিঘে লাগানোর চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরের থেকেই বেশি রকম,
হ্যাঁ, সপ্তাহে টাকা দুই মাস পর থেকে
এটা হচ্ছে অরিজিনাল মানে কথা যে পঁয়তাল্লিশ দিনে পায়।
পঁয়তাল্লিশ দিনই যায় কম বেশি, ষাট দিনই বেশি। আর এই চাষটা একাধারে এই আবাদটা নয় মাস খাওয়া যায়, একবারে লাগালে নয় মাস খাওয়া যায়, হ্যাঁ নয় মাস পর্যন্ত লতি আসে।
জি, বুঝতে পারছি। নয় মাস পর্যন্ত লতিটা আছে এখন।
এখন বিঘে আসতেছেন ধরেন স্বাভাবিক যে ভালো যে চাষি সে বিঘে দশ মন বারো মন পাচ্ছে সপ্তাহে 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 মানে দশ, হ্যাঁ দশ মন পালি মানে ষোলো হাজার আঠারো হাজার টাকা তার দাম।
জি জি। সপ্তাহে বিঘায় দশ বারো মণ। এখন আপনারা তো এখানে অভিজ্ঞ লোক, আমি ঢাকা থেকে আসছি, আমার পঁচিশ বিঘা একটা জমি আছে যেখানে আমি ধান করতাম। এখন চাচ্ছি পঁচিশ বিঘাতে পুরা এইটা করতে,
আগের লোকের সিস্টেম, বাসা সিস্টেম করতে হবে, দেখা সিস্টেম করতে হবে, আমাদের যশোরের লোক লাগবে, বুঝতে হবে।
মানে চাষটা বুঝতে হবে, বুঝতে হবে।
আপনি করলে প্রথমে একদিকে করবেন, একদিকে অভিজ্ঞতা আসবে, তারপরে যে আসতে এই লতিগুলো যখন মাঠের থেকে কাটা হয়, কাটার পরে মহিলারা এই লতিগুলো পরিষ্কার করে, গোড়া পরিষ্কার করে, গোড়া পরিষ্কার করার পরে আপনার ওই ই করে কেজি হিসাবে বানবে, বান্ধার পরে হ্যাঁ সাইজিং করবে।
জি, বাদ দে, হ্যাঁ, সাইজিং করবে, সাইজিং করবে।
একটা মাল চারটে সাইজ হবে, চারটে, হ্যাঁ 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 হ্যাঁ
জি, মোটা চিকন, মোটার মধ্যে লম্বা, চিকনের মধ্যে লম্বা, চিকনের মধ্যে খাটো, এরকম করে সাইজ করবে।
এরকম সাইজ করবেন। সাইজ করার পরে বাজারে নিয়ে গেলে দেখা যাবে যে একবারে যেন বরবটি বেঁধে নিয়ে আছে কচুর শোলার মতো, ওইগুলোর মালের দাম চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর যেগুলো মাথা থাকে, হ্যাঁ এই যে মা এই যে মাল দেখতেছেন, এই তো কালকে কাটেছে, এগুলো কাল কেটেছে, এগুলো কালকে কেটেছে, এক সপ্তাহ আসতে আসতে আবার ভরে যাবে।
অগোছালো হলে দাম ভালো দামটা ভালো পাওয়া যায় না। জি জি। এই যে কচু, কচুর এটা ক্ষেতটা, এটা ফসল
এই ফসলটা একবারে লাগালে নয় মাস খাওয়া যাবে। আর চৈত্রির মাসে, ফাল্গুন মাসে যেমন গরমের আপ আসবে, আসলে বিঘে প্রতি পনেরো মণ ষোলো মণ পাওয়া যাবে তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, মাঝখানে একটা চাপ দেবে, ওই পৌষ মাসের যে শীতটা, ওই মাঘ মাসের শীতই একটু চাপ দেবে, ওই সময় পনেরো দিন অন্তর একদিন বাড়তি।
হ্যাঁ, জমিটা বেশি শুকায় গেলে তখন আবার পানি দিতে হয়, দিয়ে নরম করতে হয়।
হ্যাঁ, বেশি শুকায় গেলে পানি থাকে না, পানি না থাকলেই ভালো, বেশি ভালো।
না, ঠিক আছে। তবে মনে হয় এটা ভালো পরিচর্যা হয় না, আপনাদের পরিচর্যা আরো করা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ। বাবা।
সুজন ভাই, এই যে প্রায় ঘন্টাখানি হয়ে গেছে যে আমরা আসছি, আপনি তো ঘুরে ঘুরে দেখলেন, কি দেখতেছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, এক ঘন্টার মতো হয়েছে আমরা আসছি। জি জি। আহ, দেখতেছি আমরা ইউটিউবে দেখে যতটুকু আগ্রহ হয়েছি, তার মধ্যে আমাদের এখানে যতটুকু এসে দেখলাম সম্পূর্ণটাই সিমিলার, এখানে কোনো পার্থক্য তেমন কিছুই নাই, তেমন কিছুই নেই।
আচ্ছা
হয়তো অনেকের কাছে পার্থক্য মনে হয়, কারণ কোনোটা হারভেস্ট হয়েছে, কোনোটা হারভেস্ট হয় নাই, কোনোটা গাছ তিন মাসের, কোনোটা ছয় মাসের, যার কারণে বিভিন্ন ধরনের ভ্রান্তি হতে পারে।
জি।
কিন্তু যদি প্রায় সব জমি এবং মাস ওয়াইজে যদি আমরা জমিগুলো দেখি, চার মাসেরটা, তিন মাসেরটা, পাঁচ মাসের, তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়াল ফসল কি হবে এটাতে।
আর আমার যে চ্যানেলে যারা ভিডিওটা দেখতেছে, এটাতে কোনো কি মানে ভুলভ্রান্তি কোনো কিছু পাইছেন? কোনো
না না, এখানে কোনো ভুলভ্রান্তি কিছু নাই। চাষের প্রক্রিয়া, চাষের প্রক্রিয়াতে হয়তো কারো বিভিন্ন ধরনের ধারণা থাকতে পারে, এক একজনের এক এক রকম থাকে, সেটা এক বিষয়, কিন্তু ফসলে কোনো ভুল ধারণা নাই।
নেগেটিভ কোনো কিছু তো? জি। তো দর্শক, সুজন ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে, ওনার ওনারা দুই তিনজন আছে, তিরিশ বিঘার একটা বাজেট করার প্ল্যান ওনাদের। দর্শক, আপনাদের সবকিছু দেখালাম। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট বন্ধু শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।